খাবার নাকি ফালাই দিও না, আমার এই যে ঢাকনা এটা ভেঙে গেছে।
তুমি একটা করে দাও না,
দাঁড়াও, আমি কি কি দিব?
দাও।
আদা, রসুন, এটা রসুন, রসুন বাটা।
হ্যাঁ, আদা দাও এক চামচ, রসুন না দুইটা, হ্যাঁ আরেকটা দাও, আরেকটু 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 আরেকটু
বাটা শেষ করে ফেলবা তুমি, না আর লাগবে না?
না তো রসুন আরেকটু লাগবে না মনে হয়।
না না,
আরেকটা চামচ রসুন দাও। রসুন দাও একটা চামচ,
তুমি ইয়ার মধ্যে খাসিতে কটুক দিছো, আরো কম দিছো।
একটা একটা দুইটা, না এটা না, এটা না, রসুন দাও আরেকটু,
আদা মনে হয় আমার লাগবে একটু।
রসুন দাও আরেকটু, রসুন পুরো এক চামচ দাও, না এক চামচ দাও পুরো,
রসুন গন্ধ হয়ে যাবে না? আল্লাহ, ওটার মধ্যে পেঁয়াজ বাটা ছিল।
বাস। হ্যাঁ, এবার ইয়া দাও, জিরা,
আদা রসুন দিছি না, জিরা, ধনিয়া,
দাও, জিরা দাও, ধনিয়া দাও, দাও না এক এক করে।
হলুদ।
এটা কি হলুদ?
হলুদ
এইগুলো হবে না, পুরো চামচ করে দাও।
উঠতেইছে না, এটা অনেক নিচে চলে গেছে।
আরেকটা চামচ দাও, আরেকটু আরেকটু।
হলুদ কিন্তু অনেক কালার।
হ্যাঁ বাস। হ্যাঁ, এরপরে হলুদ দিছো, মরিচ দাও, দাও এক এক করে দাও সব।
জিরা, জিরা কয় চামচ? এক,
এক চামচ, আরেক চামচ দাও, না আরেকটা দাও, বাস।
দুই।
জিরা, হ্যাঁ
এলাচি, দারচিনি দেওয়া হয়নি, তেজপাতা, ধনিয়া, মরিচ, না ওই যে ধনিয়া,
দাও। আচ্ছা ধনিয়া দিছো? ধনিয়া দিছি না, বাস বাস, ধনিয়াটা বেশি দিতে মনে হয়। এই যাও, এরপরে হ্যাঁ মরিচ দিয়ে দাও,
মরিচ। তুমি পাঁচ ফোড়ন তেলে ফালাইতাম ভুলে গেছি, পাঁচ ফোড়ন তেলে ফালাইতে ভুলে গেছি।
আরেকটু দাও মরিচ, মরিচটা কাঁচামরিচ দিবা না একটু?
এবার কাঁচামরিচ,
আচ্ছা যাক হয়েছে।
দারচিনি, এলাচি।
দাও, দাও, গরম মশলা দাও।
এটা ঈদের মাংস নাও, ভাঙিয়ে দিতে হবে নাকি?
এগুলো পরে তেলে দিও, তুমি আমার ইয়া দাও, গুঁড়ো দাও, এগুলো গুঁড়ো আছে না?
গুড় হইলো ইয়া, এই যে গরম মশলা এটা।
হ্যাঁ গুঁড়ো দাও, এগুলো তেলে ফালাই দিবা কিছু। হ্যাঁ বাস। আর ওই দিয়ে তেলে ফালাই দাও।
সস দিবে এটাতে?
হ্যাঁ তো আর একটু দুধ দাও।
দধি
হ্যাঁ
ওই পাশে।
সসটা দাও, যদি দাও না তো সস দাও, সসটা দাও। হ্যাঁ হয় নাই, হয় নাই, হয় নাই, বাস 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 বাস। একটু দুধ দাও।
এখানে কড়াই করে
আচ্ছা আসছে। এই একটু গোলমরিচ দাও তো।
ওই যে গোলমরিচ এখানে কমপ্লিট। আর এটার মধ্যে এলাচি দারচিনি দিব।
হ্যাঁ, আচ্ছা, গরম মশলা দিচ্ছ, সব দেওয়া হয়েছে না? ওটার মধ্যে তেল দাও একটু, আমি দেখাইতেছি।
তেল দিব কতটুক দেখো, গরম করে নিয়ে জন্য।
আচ্ছা, এটার মধ্যে ইয়া দাও, এই পেঁয়াজগুলি ছাড়ো,
সঞ্জু এইটাতে ইয়ে করো, আমি পানি দিয়ে আরে শুকাই নি, দাঁড়াও শুকাই নি।
এ শুকাই নেব।
পেঁয়াজ দিতেছে, এটা করো। তোমার আব্বু যে মাংস মাখানো পরে এটা
এটা তো বাড়া পেঁয়াজ দেওয়া উচিত ছিল, প্রয়োজন নাই, কারণ সব গলে যাবে।
ভাজা পেঁয়াজ আছে দিবা,
না, দরকার নেই। বাজার আরে
এলাচি দারচিনি তেজপাতা
রসনা বিলাস, হ্যাঁ
মশলা
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দিয়ে দাও।
এতগুলা।
হুম,
সঞ্জু যে এটা কড়াই আছে, দাঁড়া আমি রেখে নিই।
খাইতে হয়।
ওই যে ভাঙা যায় না এরকম করলে ভালো।
আরে ভাঙতে হবে না তো, ভাঙতে হবে না।
এলাচি শেষ, মাংস ঢালা দিলে তারপর শেষ আর কি।
গোলমরিচ আছে তো, ইয়া ইয়া কি বল, ইয়া ফাড়াইতে হবে না, ফাড়াই দিলে ভালো, দাও
কিসের গরম মশলার সাথে আছে তো, আর পারলে পরে দিব,
দাও, দরকার নেই।
দেওয়া যাবে।
তেলটা দাও,
দেখো তেল,
আর একটু দাও, এই আচ্ছা আরো দাও,
ও মাই গড এত তেল। পেঁয়াজ দাও।
এই যে দিয়ে দাও, পুরোটা দিয়ে দাও তাহলে।
দেখো এখানে একটা তরকারি, এই যে খাসির মাংস, এটা গরুর মাংস, কোরবানি স্পেশাল। ও পাঁচফোড়ন
আচ্ছা, তারপরে আমার এখানে
রাঁধুনি কিছু টিপস তুমি নিতে হবে আমার থেকে।
আরেকটু দাও,
হ্যাঁ, ওইটার মধ্যে পাঁচফোড়ন দেওয়া নাই কিন্তু।
সেখানে দিয়ে দিতে কইছিলাম না।
দেখি আমি, আসো। কি?
আল্লাহ, যার পেটে যায়, যাইয়ে যেন।
দিয়ে সারলে শেষ সারলে।
হ্যাঁ।
দেখি এটা কি? দাও, আমার কাছে দাও এবার সামনে। যাও, সাপির কাছে যাও তুমি। দাও। দাও। ও, মাথা করে না। মশলা দেওয়াটা ওই সময় আমি ভিডিও করতে পারিনি, শামসু ডাকলে করে দিত। খাসি মাংসটা, গরুর মাংসটা ফুল হয়ে গেছে আমার। আমার কোরবানিতে স্পেশাল রান্না। আমাদের, আপনাদের ভাই হলো মুস্তফা কামাল আখন রাঁধুনি, আজকের রাঁধুনি, আজকের রাঁধুনি। আমাদের রান্নাঘরটা ছোট, আপনারা কিছু মনে করবেন না। এই তো হয়ে গেল না? তারপর ঢাকনা দিব, শেষ।
হ্যাঁ, একটু ইয়ে করে মিক্স করে নাও।
এই হলো খাসির মাংস। ও ধোয়া, আজকে জম্পেশ খাওয়া হবে, জম্পেশ। আজকে জম্পেশ খাওয়া দাওয়া হবে। আমি না লাড়া দিলে তো হবেই না, রান্নাটা কমপ্লিটই হবে না। মশলার যত ইয়ে আছে সব এরা আমার টিপস এগুলা।
লবণ দেওয়া হয়েছে না।
ও, লবণ আসল জিনিস দেয়া হয় নাই। দাও দাও, লবণ ধরো। এই যে দেখো।
না, না, পরে দেওয়া যাবে।
ওকে।
লবণ না দিলে সিদ্ধ হবে না, বুঝো?
ভালো করে একটু মাখাই দাও, ঢাকনা দিয়ে দাও।
লবণ দিলে সিদ্ধ হবে না।
এটা পরে চুলায় চেঞ্জ করতে হবে, বুঝছো? ওকে, পারফেক্ট। পরে ঢাকনা দিয়ে দিব, শেষ।
একটু পানি উঠে এনে পরে লাগা দিও, হ্যাঁ?
ঢাকনা। স্পেশাল।
লবণের কথা ভুলে গেছি।
এই যে খাসির মাংস রান্না কমপ্লিট, গরুর মাংস কমপ্লিট। এখানে যে গরুর মাংস আমি হাতটা পুড়ে ফেলবো, ঢাকনা, এটা গরুর মাংস হয়ে গেল এখানে। আর এখানে হলো খাসির মাংসটা কমপ্লিট। এখন পোলাও রান্না করব। বাবা বাবা, ঈদ স্পেশাল, কোরবানি ঈদ স্পেশাল রান্না বান্না আমাদের।
লাইক করবেন, কমেন্ট করবেন, আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ। কমপ্লিট হলে খাসির মাংস। কি গো, এটা ইয়ে হচ্ছে না কেন? কেমন?
খুব ভালো হয়েছে।
নাইস, মজা। আমার আব্বু খাবে খাসি মাংস? এই যে কমপ্লিট খাওয়া, খাসির মাংস রান্না হয়ে গেছে, খাওয়া সিদ্ধ হবে।
একটু পানি তো লাস্টে দিতে হয়, মশলা বানিয়ে দিতে হয়।
ওকে।
তুমি যে।